নমস্কার, good morning to all of you. আজকে আমরা পজিটিভ বার্তার বিকাশ টকশোতে আমাদের সঙ্গে একটা বিশেষ অতিথিকে পেয়ে গেছি। আগে চলুন, আগে অতিথির সাথে আগে পরিচয়টা আপনাদের সেরে ফেলি, তারপর আমরা কি বিষয়ে আলোচনা করবো সেটা ব্যাপারে আপনাদের বলবো।
নমস্কার, আমার নাম শ্রাবনী সরকার।
ম্যাডামকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এই বিকাশ টকশোতে উপস্থিত হওয়ার জন্য। তো আজকে আমরা বিশেষলি মেনলি যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দীপাবলি। তো কিছুদিন আগে আমাদের দুর্গাপুজো গেল, শারদীয়ার অনেক আনন্দ আমরা করলাম, অনেক উৎসব আমাদের মধ্যে গেল। তো শারদীয়া উৎসব যেতে না যেতেই আমাদের একটা নতুন বাঙালিদের মনে আর একটা নতুন উৎসব আবির্ভূত হয়ে পড়লো, যেটা হচ্ছে দীপাবলি উৎসব। তো ম্যাডামের কাছে বিশেষলি দীপাবলি নিয়ে আমি যেটা জানতে চাইবো যে মেনলি দীপাবলি করার উদ্দেশ্যটা কি, বাঙালিরা দীপাবলি উৎসবটা কেন এত মানে বা কি কেন পালন করে তারা, এই ব্যাপারে যদি আপনি কিছু বলেন।
Thank you. বলছি সকলকে ধন্যবাদ। এই দীপাবলিটা আগে আমি একটু বলে নিই যে আমাদের শারদীয়া উৎসবটা গেল, সেই শারদীয়া উৎসব উমার পরিপ্রেক্ষিতেই হয়। তার মানে মা দুর্গা উমার বিদায়ের পরে পরে শ্যামার আবির্ভূত হয়। তাই শ্যামা মায়ের আবির্ভূত এই দীপাবলি যে জিনিসটা আছে সেটা হচ্ছে কি, নতুন প্রদীপ জেলে অশুভকে বিনাশ করে শুভের আবির্ভাব। এর জন্য সাধারণত আমরা দীপাবলিতে কী করি, সাধারণত দুর্গাপুজোর শারদীয়ার থেকেও কিন্তু আমরা দীপাবলিতে লাইটিংটা প্রচুর পরিমাণে হয়, সমস্ত লাইটের প্রাদুর্ভাবটা বেশি দেখা যায়। তার কারণ এটাই যে আমরা অন্ধকার মুছিয়ে আলোটাকে আমরা যেন জ্বালিয়ে তুলতে পারি। এখন হয়তো প্রত্যেকটা ঘরে আমরা টুনি লাইট ব্যবহার করি, এইটা ওইটা অনেক কিছু ব্যবহার করে থাকি, কিন্তু দীপাবলির মেন উদ্দেশ্য হচ্ছে মাটির প্রদীপ জ্বালানো। এই মাটির প্রদীপ দিয়েই কিন্তু দীপাবলির আরম্ভটা হয়েছিল। এই মাটির প্রদীপ দিয়ে জ্বালিয়ে আমরা এটাই বোঝাতে চেয়েছে যে সমস্ত মানে পরিবেশকে, যে সেটা নেগেটিভ, কোনো পরিবেশে নেগেটিভ কিছু থাকতে পারে, সেটা যেন এই আলোর মাধ্যমে কেটে যায় এবং শুভর প্রাদুর্ভাব ঘটে।
খুব সুন্দরভাবেই ম্যাডাম নিজের মতো গুছিয়ে বলার চেষ্টা করলেন এবং খুব সুন্দরভাবেই আশা করি যে আপনারাও ব্যাপারটা বুঝতে পারলেন যে মেনলি আমরা যে দীপাবলি উৎসব পালন করি সেটা পালন করার পেছনে কী কারণ থাকে বা এটা সবই ম্যাডামই বললেন। তো আমি ম্যাডামের কাছে আরেকটা প্রশ্ন রাখতে চাইছি যে আমাদের এই এলাকাতে মেনলি বেথুয়াডহরি এইসব সাইডে যে দীপাবলি উৎসবটা কীভাবে পালন করা হয় বা আপনি কীভাবে পালন করেন এই উৎসবটা?
হ্যাঁ, প্রথমে নিশ্চয়ই আমারটুকুই আমি বলবো, তারপরে আমি বেথুয়াডহরির সাইডটা বা নাকাশিপাড়ার সাইডটা যাব। প্রথমে আমার কথাটাই বলি যে যেহেতু আমরা কি করি, আমি যেহেতু মায়ের একটু ভক্ত বেশি, সেহেতু আগের দিন আমি দীপাবলির আগের দিন নিরামিষ খাই, নিরামিষ খেয়ে ধরুন তার মায়ের পুজোটা করি। যখন অমাবস্যা পড়ে যাবে শুরু হয়, তখন থেকে কিন্তু মানুষ কী করে, প্রদীপ জ্বালানো শুরু করে। প্রদীপ জ্বালানো শুরু করে, সেটা দুদিনও থাকতে পারে, একদিনও থাকতে পারে, অমাবস্যা অনুযায়ী সেটা করতে হবে। তেমনি আমি সেভাবেই মানে লাইটের প্রাদুর্ভাবটা রেখে আমি মাটির প্রদীপটা এবং মোমবাতিটাই বেশি জ্বালাই। প্রত্যেক ঘরে, ঠাকুরের আসনে, দুয়ারে, বাড়ির সামনে আমি মাটির প্রদীপ এবং মোমবাতি দেওয়ার চেষ্টা করি। তারপরে আসি নাকাশিপাড়াতে। নাকাশিপাড়া কিংবা বেথুয়াডহরির মধ্যে এখানে প্রচুর মায়ের পুজো হয়, কালী মায়ের পুজো হয়, দুর্গা উৎসব যাওয়ার পর।
বড় বড় বিগ্রহ থাকে।
হ্যাঁ, তা বড় বড় ধরুন প্রতিমা থাকে, যেখানে প্রতিমাগুলো মানে দুর্গা পুজোর তুলনায় কালী পুজোতে মানে এটা ভিড়টা একটু বেশি হয়, যেহেতু লাইটিংটা মানুষ দেখতে পছন্দ করে বেশি, সেহেতু ভিড়টা একটু বেশি হয় এবং প্রতিমাও প্রচণ্ড বড় বড় পরিমাণে থাকে। আমি পরবর্তী সময়ে বলবো প্রতিমাদের কথাগুলো। তা এরা সাধারণত যেগুলো তো আছে যেহেতু কাঁঠালবেড়িয়া, এটাকে মানে ছোটো মা বলে, আর পাগলাকালী আমাদের যেটা আছে সেটাকে বড় মা বলে। অবশ্য নৈহাটির বড় মার সাথে এটা তুলনা কিছুতে হয় না, কিন্তু এই বেথুয়াডহরির বড় মা হচ্ছে পাগলাকালী, আর ছোটো মা হচ্ছে কাঁঠালবেড়িয়া যে ঠাকুরটা আছে সেটাকে হচ্ছে আমাদের ছোটো মা। আরও নানান ঠাকুর আছে গ্রামে গঞ্জে, যে যেভাবে পারে সে মায়ের পুজোটা করার চেষ্টা করে বেথুয়াডহরিতে।
আচ্ছা ম্যাডাম, নিশ্চয়ই আমরা বুঝতে পারলাম আপনারা যে কীভাবে দীপাবলিটা এই বেথুয়াডহরি এলাকাতে পালন করা হয়। তো ম্যাডামের কাছে আর একটা প্রশ্ন আমি রাখতে চলেছি যে যারা ভিউয়ার্স, তো এই দীপাবলিতে তাদের উদ্দেশ্যে কি আপনি কিছু বলতে চান বা তাদেরকে কোনো কিছু টিপস আপনি কিছু দিতে চান?
হ্যাঁ, নিশ্চয়ই বলবো। আমি সকলের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে শান্তি। হ্যাঁ, আমি সকলের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আনন্দ নিজের কাছে। এমন কোনো কাজ করবে না যাতে তোমার আনন্দের জন্য আরেকজনের নিরানন্দ নেমে আসে। এই যে আমরা দীপাবলিতে প্রচুর পরিমাণে বাজি ফাটাই, প্রচুর পরিমাণে পটকা ফাটাই, কিন্তু একটু সাবধানে, এমনভাবে তোমরা বাজি পটকা এগুলো ফাটাবে না যাতে অপরের একটা অসুস্থ মানুষ বা পাশে বাড়ি থাকলে কষ্ট হয়। জোরে বক্স বাজাবে না যাতে মানে একটা অসুস্থ মানুষের কষ্ট হয়, সেটা লিমিট রেখে তোমরা দেখে সেই পর্যায়ে রেখে তোমরা সেভাবে তোমাদের আনন্দটাকে আস্বাদন করবে। আর তারপরে একটা যেটা বলবো যে প্রচণ্ড লাইটিং হয় তো, এর জন্য লাইটগুলোকেও আমি সাবধানে রাখতে বলবো, কারণ শর্ট সার্কিটের একটা ব্যাপার থেকেই যায়, তাতে বড় একটা দুর্ঘটনা ঘটতে পারে। তোমরা সবাই আনন্দ করো, কিন্তু নিরাপদে, যাতে সেই আনন্দটা সকলের জন্য প্রযোজ্য হয়।
খুব ম্যাডাম বললেন যে আমাদের কীভাবে কীভাবে কী করা হয় বা এখানে বেতুয়াডহরিতে কীভাবে দীপাবলি পালন করা হয়, মেনলি দীপাবলিটা কী জন্য করা হয় সেই ব্যাপারেও কিন্তু ম্যাডাম আমাদের সবারই সামনে আলোচনা করলেন। তো আজকে আমরা এই বিকাশ টক্সের আলোচনা সভা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাইকে শুভ দীপাবলি।